Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল গোপাল সোনা রান্না বান্না করে কিন্তু চলে যেতে হবে আজকে কিন্তু ভিক্ষায়। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমার টিউশন নেই সকালে। তো তোমরা সকলেই জানো শনি রবি আমি ছুটিতে থাকি। তো এই দুটো দিন আমি কি করে ভগবানের সেবায় লাগাচ্ছি তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে কিভাবে আমরা গোপালের চরণের থেকে সংসারের কাজকর্ম করেও গোপালের জন্য ভিক্ষা করতে যাচ্ছি, গোপালের জন্য আজকে সময় বের করছি। তো আমাদের সকলেরই উচিত সংসারের কাজকর্ম করেও গোপালের জন্য সময় বের করা। তো আগের দিন আমি তোমাদের সাথে শ্রী গুরু চরণ বন্দনা শুনিয়েছিলাম। কত অবধি যেন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তো আজকে তোমাদেরকে তারপর থেকে শ্রবণ করাবো, তোমাদেরকে আজকে শ্রবণ করাবো তারপর থেকে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এই সংসারে নাহি অন্য গতি। তো এই কথাটার মানে তোমরা যথেষ্ট বুঝতে পারছো, গুরু মাতা গুরুই পিতা গুরুই হন আমাদের পরম পতি। তো গুরু বিনা এই সংসারে অন্য কোনো আমাদের কিন্তু গতি নেই। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু নিন্দা কবু কর্ণে না করো শ্রবণ। তো যারা যারা আছে যে অন্যের গুরুদেবকে নিন্দা করে আর নিজের গুরুদেবকে ওপরে তোলে, তো তাদেরকেও বলছি গুরুর নিন্দা করা উচিত নয়। তুমি যদি নিজের গুরুর নিন্দা করো তাহলে তো তোমার কোনো রক্ষাই নেই, আর তুমি যদি অন্যর গুরুর কেও নিন্দা করো তাহলেও তোমার কিন্তু ভগবানের কাছে জবাব দিতে হবে যে তুমি অন্য নিন্দা করেছো। আর গুরু কোনোই গুরু হোক, গুরুকে গোবিন্দ বলা হয়েছে। তোমার গুরু যেমন তোমার গোবিন্দ, তো অন্যের গুরুদেবও কিন্তু তার গোবিন্দ। তাহলে যার কোনো গুরুদেবকে নিয়ে তুমি কোনো কথা বলতে পারো না। তো যার গুরুদেবের আদেশ তার পালন করা উচিত। তো আমরা সবার কাছ থেকে জ্ঞান জ্ঞান নিতেও পারি, শিক্ষাও নিতে পারি, কিন্তু গুরু একজনই হন যিনি আমাদের দীক্ষা দেন। শিক্ষাগুরু হাজার হতে পারে, কিন্তু দীক্ষাগুরু একজনই হন। তো শিক্ষাগুরু হাজার করো কোনো অসুবিধা নেই, কিন্তু দীক্ষাগুরুকে কেউ যদি ত্যাগ করে অন্য গুরুদেব করো তার কিন্তু কোনো ফল হয় না। তাকে বরঞ্চ এই সংসারে মানে খুব কষ্ট ভোগ করতে হয়। তোমাদেরকে শুদ্ধ ভাষায় বললাম না, খুবই কষ্ট, যেটা তোমরা বুঝতে পারবে, খুবই কষ্ট ভোগ করতে হবে তোমাদেরকে। তো গুরুকে কখনোই নিন্দা করো না, গুরুদেবের সবসময় স্মরণে থাকার চেষ্টা করো, গুরুদেব যা বলবেন তাই শোনার চেষ্টা করো। হ্যাঁ, সবকিছু হয়তো আমাদের সংসারে থাকি, আমরা সাংসারিক মানুষ, ত্যাগী গুরুদেবরা অনেক নিয়ম কানুন বলে যেগুলো হয়তো আমরা সবটুকু না করতে পারি, কিছুটুকু করতে পারি, তো সেটুকুনি কিন্তু আমাদের কাছে অনেক। আর গুরুদেব জানে যে আমরা সংসার থেকে এইটুকুনি করেছি মানে অনেক। তাই কারোর গুরুদেবকে কিন্তু মানে বাজে বা কুকথা বলো না। তাহলে গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এই সংসারে নাহি অন্য গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কহন, গুরু নিন্দা কবু কর্ণে না করো শ্রবণ। তাহলে গুরু নিন্দাও করবে না, আর গুরুর নামে নিন্দা যে করবে তার কথাও কিন্তু কানে শোনা উচিত নয়। তারপর আছে গুরু নিন্দকের মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। তো গুরু নিন্দুক মানে যে গুরুদেবের নামে নিন্দা করে তার মুখ হেরা মানে দেখা উচিত নয়। আর যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। তাহলে যেখানে গুরুদেবের নিন্দা হয় সেখানে কিন্তু যাওয়া যাবে না বা যেতে নেই। বা তুমি কখনোই যেতে পারবে, তুমি যদি নিজের গুরুদেবকে নিজের মনে করো, আমার মা বাবা দাদা বা বাবার নামে কেউ যদি কিছু বলে তাহলে কিন্তু আমরা সহ্য করতে পারি না। তেমন গুরুদেব আমার যদি নিজে আমি মনে করি, নিজের মনে করি, তাহলে গুরুদেবের নামে যদি কেউ কোনো কথা বলে তাহলে কিন্তু আমাদের সহ্য হবে না। তাহলে গুরুদেবের নামে কেউ নিন্দা করলে যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। তারপরে বলছে কি, গুরুর বিক্রিয়া যদি দেখো কখন, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। তাহলে গুরুর যদি আসল রূপ তোমরা দেখো তাহলে তোমাদের মানে মানে আমরা যদি নিজেরা গুরুদেবের আসল রূপ দেখি তাহলে কিন্তু আমরা নিজেদেরকে মানে ধরে রাখতে পারবো না। আর আমাদের এই মানে জাগতিক চোখে আমরা কিন্তু গুরুদেবের সেই বিক্রিয়া দেখতে পাবো না। তো গুরুদেবকে কখনো রাগাতে নেই বা গুরুদেবের চরণে অপরাধ করতে নেই। যতটা পারবে চেষ্টা করবে গুরুদেবের চরণে থাকার, চরণ ছাড়া হওয়ার চেষ্টা করবে না। তারপরে কি আছে, গুরু পাদপদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তারিতে ধরে সেই মহাশক্তি। তার মানে আমি যেটা বললাম যে গুরুদেবের চরণে থাকার চেষ্টা করবে, তো গুরু পাদপদ্মে যার ভক্তি নিষ্ঠা রয়েছে সেই কিন্তু এই জগতে মহাশক্তি ধরতে পারে, মানে জগৎ থেকে সে মুক্তি লাভ করতে পারে বা সবকিছু জগতে সে মানিয়ে নিয়ে চলতে পারে। তারপরে কি বলছে, হেন গুরু পাদপদ্মে করহ বন্দনা, যাহা হতে ঘুচে ভাই সকল যন্ত্রণা। তাহলে এমন গুরুদেবের চরণ বন্দনা করো যার পাদপদ্মে তোমার সব সকল দুঃখ কষ্ট যন্ত্রণা চলে যাবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, আমরা যেটা করি সেটা কিন্তু ফল গুরুদেবকে পেতে হয়। তো নিজে এমন কোনো কাজ করবে না যেটা গুরুদেবকে কষ্ট বা ভোগ মানে যন্ত্রণা ভোগ করতে হয়। তো গুরুদেব মানে তিনি হন যিনি আমার আমার কষ্ট যন্ত্রণা সব নিয়ে নেন, তিনি হন গুরু। তাহলে সেটা কিন্তু ভাবতে হবে, আমাদের পাপটাও কিন্তু গুরুদেবের কিন্তু যায়। তো পাপ করা উচিত নয়, এতেই আমাদের গুরু মহারাজের অনেক কষ্ট হয়। যে দেখবে তোমরা আহ যারা যারা যেমন তোমরা শুনেওছো হয়তো রামকৃষ্ণ মঠে যারা মহারাজ তা কিন্তু তারা অনেকেই আহ কিন্তু ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। যেমন শ্রী রামকৃষ্ণ দেবের তোমরা অনেকে জীবনী পড়েছো, তো তিনি শিষ্যের পাপ নিয়ে নিয়েছিল, তারপরে তেনার কিন্তু ক্যান্সার হয়েছিল। তো তোমরা এটা অনেকেই জানো। তো অনেক আমাদের মধ্যেও এরকম এমন আমরা মহারাজকে দেখি, যেমন ইসকনের অনেক মহারাজকে দেখেছি, যেমন জয়পতাকা স্বামী মহারাজকে আমি দেখছিলাম, তো ওনাদের দেখেছো তো অনেকে, ওনার গুরুদেবের কি অবস্থা হয়েছে, ওনার কি অবস্থা হয়েছে, বা আমাদের গৌড়ীয় মঠেও অনেক গুরুদেবকে আমরা দেখেছি যাদের বয়সকালে অনেক রোগ ব্যাধি হচ্ছে। তো এগুলো কেন হচ্ছে? এগুলো কিন্তু আমাদের এই শিষ্যদের কর্মফলের জন্য হচ্ছে। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এটা মাথায় রেখে কিন্তু আমাদের সকল কাজকর্ম করা উচিত। আর গুরুদেবের কাছে দীক্ষা নেওয়ার আগে অবশ্যই তার নিয়ম কানুন শুনে নেওয়া উচিত, যাতে তুমি পালন করতে পারবে সেরকম গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়া উচিত। আর গুরু কিন্তু শাস্ত্র সম্মত হওয়া উচিত, শাস্ত্র বিহিত নয়। তো সে সেরকম গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিলেই কিন্তু তুমি সদ্গতি লাভ করবে। তারপরে আছে গুরু পাদ পদ্ম নিত্য করে যে বন্দনা, শিরে ধরি বন্দি আমি তাহারও চরণ। তাহলে গুরু পাদ পদ্মে নিত্য যে করে বন্দনা, তাহলে গুরুপাদ গুরুদেবের চরণে যে নিত্য বন্দনা করেন, শিরে ধরি বন্দি আমি তাহার চরণ, তাহলে কি হবে? তার চরণ আমি কি মাথায় ধরি। তাহলে আমাদের গুরুদেবের চরণে যে বন্দনা করবে তাকে কিন্তু সবসময় আমার মাথায় রাখা উচিত, তার চরণ আমার মাথায় থাকা উচিত। শ্রীগুরু চরণ পদ্ম হইতে করি আস, শ্রীগুরু বন্দনা করে সনাতন দাস। তাহলে শ্রীগুরুর চরণ কোথায় রাখতে হবে? আমাদের হৃদয়ে। তো আমাদের হৃদয় সবসময় কি গোপালে গোবিন্দের বাস। তো সেই জায়গাতেই আমাদের গুরুদেবকে বসানো উচিত। সেটা তোমরা তো নিশ্চয়ই জানো যে গুরু আর গোবিন্দের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু আমরা কিন্তু অনেকেই পার্থক্য করি, তো সেটা করা উচিত নয়। তো আগের দিনে যা বলেছিলাম আর আজকে যা বললাম, শ্রীগুরু চরণ বন্দনা সম্পূর্ণ হলো তোমাদের সাথে বলাটা আমার। তো তারপরে আজকে তোমরা দেখো আমরা কিন্তু ভিক্ষায় চলে গিয়েছিলাম। তোমাকে বল আপনাদেরকে সবাইকে বললাম আর তোমাদের সবাইকে বললাম যে আমরা সকাল সকাল রান্না বান্না করে নিয়ে সব লুচি আর আলুর দম আজকে প্রসাদে ছিল আমাদের, তার সাথে ছিল মিষ্টি। কিন্তু ছবিটা তুলতে আমি একদমই ভুলে গেছি। আর এটা একটা ভক্তের বাড়িতে গেছিলাম যেখানে গোলাপ গাছ দেখো কত সুন্দর, আমার এত ভালো লাগছিল যে তোমাদের সাথে এটাকে শেয়ারই করে দিলাম। আর তারপরে কিন্তু আমরা কিছুক্ষণ পরে আর ভিক্ষা করা, এটা তখন ভিডিওটা যখন করেছি তখন বাজে সাড়ে চারটে বেজে পার হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা পাঁচটা অবধি কালেকশন করেছি। তারপরে বাড়ি আসতে আসতে আমাদের কিন্তু ছটা বেজে গেছে, যেহেতু আজকে যেখানে গেছিলাম ওটা ডিস্টেন্সটা অনেক বেশি ছিল। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে কিন্তু অনেক ভক্তের জীবন বদলে যাবে। তো radheradhe, শুভরাত্রি।